হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ, গল্প নয়, সত্যি। আজ রাতেই বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে পারবেন। দেখা মিলবে গোলাপি চাঁদের। ঘন্টার পর ঘন্টা খালি চোখে গোলাপি চাঁদের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন অনায়াসে। হাতের মুঠোয় চাঁদ পাওয়ার শখ বহুদিনের, তাহলে বেশি দেরি নেই। আজই ঘটতে চলেছে বিরল মহাজাগতিক ঘটনা। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রার পুণ্যতিথিতে হাতে চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ। সাধারণ চাঁদ নয়, দেখা মিলবে গোলাপি রাঙা চাঁদের। রাত 12টা 20 থেকে 3টে 44 পর্যন্ত দেখা মিলবে স্ট্রবেরি মুনের। দিগন্তরেখা থেকে আজ সব থেকে কাছাকাছি থাকবে চাঁদ, কারণ সূর্য ও চাঁদের কৌণিক মহাজাগতিক অবস্থান। খালি চোখেই কয়েক ঘন্টা একই উচ্চতায় দেখা যাবে চাঁদ। বৈজ্ঞানিক ভাষায় একে স্ট্যান্ডিং স্টিল মুন বলা হয়। 18 বছরে একবারই এই মহাজাগতিক দৃশ্য দেখার সুযোগ হয়। আজ সূর্য শীতকালে যে রাস্তা দিয়ে গেছে, চাঁদ সেই রাস্তা দিয়ে যেতে দেখবেন। শেষবার স্ট্রবেরি মুন দেখা গিয়েছিল 2006 সালের জুন মাসে। আবার দেখা যাবে 2043 সালের জুন মাসে। তাই এই সুযোগ ছাড়বেন না। যদি আজ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকে, যদি আপনার বাড়ির কাছে কোনো খোলা মাঠ বা ছাদ থাকে, এই দৃশ্য দেখার সুযোগ ছাড়বেন না, কারণ এরপর এই মহাজাগতিক দৃশ্য আপনি দেখতে পারবেন 2043 সালে। হাতে চাঁদ পাওয়ার এই সুযোগ একদম মিস করবেন না।